আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. তো এই হচ্ছে আমাদের আজকের ব্রাইডালের মেকআপ। তো মেকআপ তো মোটামুটি শেষ, আর শেষ হওয়ার পরে আমি সবসময় কিন্তু আপনাদের সাথে তার ফেসটা দেখানোর চেষ্টা করি, কারণ সাজানোর পরে লুকটা ওভারঅল কেমন আসে সেটা আমি চাইলেও সবসময় আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ ব্রাইড আমাদের সেই পুরো লুকটা দেখার অনুমতি দেয় না। আমার যেহেতু বেশিরভাগ রিয়েল ক্লায়েন্ট, তো রিয়েল ক্লায়েন্টকে কখনোই আমরা যদি তারা না চায় যে তাদের ফেস ভ্যালুটা সামনে আসুক ক্যামেরার, আমরা কিন্তু নিয়ে আসি না। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের মেকআপ। তো এখন আমাদের ব্রাইডালের আরও অন্যান্য কাজগুলো বাকি আছে, সেগুলো করে ফেলবো এখন। তো এখানে ব্রাইডালের আউটফিট, তো লেহেঙ্গা নিয়ে আসছে ব্রাইড। তো এই যে লেহেঙ্গাটা, তো প্রত্যেকটা ব্রাইডের বেশিরভাগ লেহেঙ্গার কালার থাকে রেড, মেরুন, আর বিয়ের দিনে আমার মনে হয় এটাই সবাই পছন্দ করে। তার সাথে এই জুতো ম্যাচ করে নিয়ে আসছে, আর এই গহনাগুলো ম্যাচ করে নিয়ে আসছে। তো এই ছিল আমাদের আজকের ব্রাইডালের যে জুয়েলারি আউটফিট। তো পুরো লুকটা কমপ্লিট হলে কিন্তু ওভারঅল লুকটা দেখতে পারলে বেশি ভালো হতো। আর পুরো লুকটা কমপ্লিট হওয়ার পরে কিন্তু ব্রাইডালের যে সৌন্দর্যটা সেটা কিন্তু ফুটে ওঠে। তো আমি তো শুরুতেই বললাম সেটা হয়তো সম্ভব হয় না। তো এখানে ব্রাইডের আউটফিট, জুয়েলারি সব কিছুই ছিল। আর এটা ছিল একটি পার্টি মেকওভারের শাড়ি। তো এখানে ওর কাজটা অলরেডি চলতেছে, কাজটা শেষ করার পরে কিন্তু আবারও নিয়ে আসবো। তো এই যে এটা ছিল আমাদের পার্টি মেকওভারের যে আউটফিট, জুয়েলারি শাড়িটা পরিয়ে দিলাম। তো উনি তো ফেসটা দেখাচ্ছে না। তো এখন এখানে ব্রাইডালের হেয়ার স্টাইলটা করা হচ্ছে।